নমস্কার, শুভ সকাল সবাইকে। সকালবেলা চা দিয়ে সকালটা শুরু করলাম। আমি আর ছেলে চাটা খাবো। তো আজকে দেখি যদি পারি আজকে সারাদিন কী কী করবো সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার তুলছো কেন? সকালে কাজ হয়ে গেছে, আর যেহেতু আজকে রান্না নেই তো তাড়াতাড়ি কাজ করে স্নান করে পুজো দিয়ে এবার দুপুরের খাবার খাবো। আর দুপুরে রান্না নেই এই কারণেই আজকে ও বাড়ি থেকে মানে আমার ভাসুর আজকে রান্না করবে বা সেটাই পাঠাবে বলেছিল। তো যাই হোক, কী কী পাঠিয়েছে আমি দেখাচ্ছি, তারপর আমি খেতে বসবো। সকাল থেকে সকালে ও বাড়ি চলে গেছে, ছেলেও বাড়িতে নেই, তো ও এসেছিলো জেঠুর সঙ্গে খাবার দিতে, তো খাবার দিয়ে চলে গেছে। নিচে আমার যাও আছে, সেজো যা আছে, ওদেরকেও দিয়ে গেছে, আমাকেও দিয়ে গেছে, যেহেতু আমি বাড়িতে একাই আছি। আর এই হলো খাবার, এটার মধ্যে মাছ ভাজা, কাতলা মাছের পাতুরি, এটা হচ্ছে খাসির মাংস পাতলা করে। আর আমার ভাসুর খাসির মাংস রান্না করলে এরকম পাতলাই করে, পাতলা করেই হয়েছে। হচ্ছে পাতলা ঝোল, খাসির মাংসের পাতলা ঝোল। আর এটা হচ্ছে ভাত, যেহেতু আমি একা খাবো আমার একার মতোই ভাত। তো এই হচ্ছে আমার দুপুরের মেনু। চামচ নিয়ে এসছে, এই যে খাবার নিয়ে বসে পড়ছি। ও আর এই যে এটা হচ্ছে প্রসাদ, এটা আমার ননদ দিয়ে গেছে মনে হয়। মাছ ভাজাটা আমি খাবো না, আর একটু খাসির মাংস দিয়েই খাবো। আর দেখি আমার ফেভারিট মাংস আছে কিনা। হ্যাঁ হ্যাঁ আছে। খাসির মাংস বা সলিড মাংস থেকে একটু তেলটাই বেশি ভালো লাগে। এই যে এটাই খাবো। তো আলু একটা গোটা পুরোটা নেব না, হাফটা। এবার চলুন খাওয়া যাক।
খেতে খুব ভালো হয়েছে। তো আমি তো মাঝে মধ্যেই খাই ভাসুরের হাতে রান্না। আপনারা কী কী খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে বাই, টাটা, আজকে এই পর্যন্ত।